আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যে দোয়া দুটি পড়া সুন্নত। ঘুমানোর পূর্বে এই দোয়াটি পড়া সুন্নত: আল্লাহুম্মা বিসমিকা আমূতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমূতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করি এবং জীবিত হই। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নামে ঘুমাই এবং আপনার নামে ঘুম থেকে জাগ্রত হই। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এই দোয়াটি পড়া সুন্নত: আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে মৃত্যুদানের পর পুনরায় জীবিত করেছেন এবং পুনরায় তার নিকটে ফিরে যেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দুটি দোয়া বর্ণিত হয়েছে বুখারী শরীফের মধ্যে। হাদিস নাম্বার 6314, হাদিস নাম্বার 6314। আল্লাহ পাক আমাদের সকলকে ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে জাগ্রত হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে উক্ত দোয়া দুটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।